আচ্ছা ঠিক আছে।
অবন্তিকার সাথে যেতে যেতে অনুপমের মনে পড়ে যায় কলেজের সেই দিনগুলোর কথা, প্রেম, আড্ডা, ঘুরতে যাওয়া। শেষে হাসি আসে অনুপমের মুখে। হঠাৎই ঘোর ভেঙে দেখে অনুপম এবং অবন্তিকা দুজনেই একটা বড় বাংলোর সামনে এসে দাঁড়িয়েছে।
এই এত বড় বাংলোটা তোর?
হুম, চল ভেতরে যাই। এতদিন পর এলি, কিছু না খাইয়ে ছাড়বো না কিন্তু।
বড় ঘর পেরিয়ে ডাইনিংয়ে বসতে বলে অনুপমকে ভিতরে চলে যায় অবন্তিকা। বাড়ির ডাইনিং টেবিল, ফ্যামিলি ফটো এইসব দেখতে দেখতে অনুপমের চোখ যায় একটা আয়নার দিকে। আয়নার সামনে গিয়ে অনুপম তার ক্লান্তি ভরা মুখটিকে দেখে। হঠাৎই মুখটি যেন হারিয়ে যায়।